হ্যালো, আমি মোনা। আজকে না তোমাদের সাথে অনেক পুরোনো দিনের একটা রান্না শেয়ার করব। আর যে রান্নাটা একদম অল্প একটু, মানে হাফ চামচ তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আমি কি করেছিলাম দেখো, প্যানে না জল গরম হতে দিলাম আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ঝিঙে আর পাতলা করে আলু কেটে নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়েছি। তোমরা দু তিনটে কাঁচা লঙ্কাও এর মধ্যে না চিড়ে দিতে পারো। তারপর আমি এই দেখো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা অল্প একটু নুন দিয়ে আমি আর একটুখানি হাফ কাঁচা লঙ্কা দিয়ে না ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। বেশি কিন্তু জল দেওয়া যাবে না, জিনিসটা একটু যেন গাঢ় গাঢ়ই থাকে। শিলনোড়ায় বাটতে পারলে খুব ভালো হয়, বাট আমাদের তো শিলনোড়ায় বাটা সবাই আমরা পারিও না, আমাদের ইচ্ছেও করে না। তাই যতটা পারবে জল কম দিয়ে মিক্সিতে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে না পেস্ট করবে। আর একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। আর তারপর এই দেখো গ্যাস কিন্তু আমি একদম এক এখন একদম স্লো করে নিয়েছি। আর তারপরে এরকম বড়ার আকারে দিয়ে তোমরা এই বড় বড় করেও দিতে পারো, আমি ছোট ছোট করেই না দিলাম। আর বুঝতেই পারছো রান্নাটা কতটা সিম্পল, তেল মশলাপাতির কোনো ব্যাপারই নেই, শুধু কাঁচা লঙ্কা হলুদেই কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে না যখন ওই ফোড়ন দেবো তখন অল্প একটু আদা বাটা দিয়েছিলাম। আর আদা বাটা তো আমার কাছে কড়াই থাকে। আর তোমরা কিন্তু এই যে যখন বড়া দিচ্ছ এর পরেও কিন্তু যখন একটু ফুটবে ফুটবে তখনও আদা বাটা দিলে দিতে পারো, মানে না ভেজে দিলেও চলবে। আমি ফোড়নের মধ্যে একটু আদাটা ভেজে দিয়েছিলাম, যেরকম আমরা খিচুড়িতে মাঝে মাঝে করি সেরকম। দেখো, আর এর গ্রেভিটা কিন্তু এরকমই ঘন ঘন হবে, কারণ ওই ডালের গা থেকে না একটু একটু তো বেরোয়, আর সেটা দিয়েই না এটা না অনেকটা ঘন ঘন একটা ডাল ডাল টাইপেরই কিন্তু ব্যাপার হয়ে যায়। আমি মিক্সির বাটিটা ধুয়ে আরও একটু জল দিলাম, তারপরে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর দেখো বড়াগুলো কত সুন্দর হয়ে গেছে। বড়াগুলো কিন্তু আর ভাঙবে না, মানে একদম শক্ত, বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর এটা না হয়ে গেছে। এর মধ্যে আলাদা করে কিছু মাখারই দরকার নেই, শুধু ডালের বড়াগুলোই দিয়ে দিয়েছিলাম। আর তারপর এই যে সর্ষের তেলে আমি এর মধ্যে একটুখানি কালো জিরে আর ওই যে আদা বাটা দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি ওপর থেকে দিয়ে অল্প একটু টাইম, মানে এক দু মিনিট একটু টকবক করে ফুটিয়ে নিলেই হবে, বেশি ফোটানোর দরকার নেই। সাধারণত আমরা ডাল ঠালে ফোড়ন দেওয়ার পর অনেকটা ফোটাই, এই রান্নায় কিন্তু দরকার নেই। কালো জিরের একটা আলাদাই গন্ধ। আর আমি না যেহেতু নিরামিষ রান্না একটু চিনি ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছিলো ঝিঙের এটা জল বড়া একটা পুরোনো দিনের রান্না। যারা তেল মশলা একদম খেতে ভালোবাসো না, হালকা ফুলকার মধ্যে কিন্তু এটা হেভি টেস্ট হয়। আর বড়াগুলো তুলে তুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর রয়েছে। আর এটা কিন্তু বুট্টু খেতেও ভীষণ ভালোবাসে, মানে আমার পুচকুটা, আর আমিও খেতে ভীষণ ভালোবাসি। এককালে না আমি এরকম সিম্পল সিম্পল খাবার খেয়েই কিন্তু বড় হয়েছি, মানে তেল মশলা একদমই খেতাম না। আর শরীরের পক্ষে সত্যি এগুলো ভালো, রোজ রোজ তো তেল মশলা ভালোও লাগে না। এক দুদিন এরকম বানিয়ে খেতে পারো। টাটা।